সকল ক্ষমতার উৎস, আরো আসতে, সকল ক্ষমতার উৎস। পরিষ্কার ভাষায় বলতেছি, রাজনৈতিক দলগুলির সেই স্লোগান বাংলাদেশে আর চলবে না। সকল ক্ষমতার উৎস জনগণ, সকল ক্ষমতার উৎস আল্লাহ। আরো জোরে বলেন কে? সকল ক্ষমতার উৎস আল্লাহ। আমার বাংলাদেশে ধর্মনিরপেক্ষ হইতে যায় বলছেন নারে তাকবীরের স্লোগান, রাজাকারদের স্লোগান, পাকিস্তানিদের স্লোগান, মৌলবাদীদের স্লোগান, বিশেষ একটা গোষ্ঠীর স্লোগান। পরিষ্কার ভাষায় বলতে চাই, বিশ্ব মুসলিমের স্লোগান হলো আর আসতে কইন, এই যে মাঝখানে দেখেন কেউ যদি না কয় তাহলে সিমডিতে কয় না। নারে তাকবীর। মুসলমানদের স্লোগান আজকের থেকে সেই স্লোগান চলবে, চলবে। পরাজিত শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছেন। পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে তোমরাই হত্যা করেছ। তোমরা মোদির কুলে বসে সেখান থেকে ষড়যন্ত্র শুরু করেছ, আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ। আজকে পরিষ্কার ভাষায় বললাম, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। পাকিস্তানি রাজাকার যাদেরকে বলছো তাদের দ্বারা বাংলাদেশ কিন্তু আতঙ্কিত নয়, বাংলাদেশ শঙ্কিত নয়, বাংলাদেশ কিন্তু তাদের দ্বারা বাংলাদেশে কিন্তু ক্ষতিকর নয়। তোমরা যারা ইন্ডিয়ান রাজাকার, তোমাদের দ্বারা পদে পদে বাংলাদেশের ক্ষতি। সুতরাং এই ক্ষতি আর বাংলাদেশে কাউকে করতে দেওয়া হবে না। পরাজিত শক্তি যেন বাংলাদেশের কোথাও উত্থান হইতে না পারে। আমরা এই দেশকে ধর্মনিরপেক্ষতাবাদ থেকে মুক্ত করে ইসলামের বাংলাদেশ হিসাবে করতে চাই। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।